তুই যে কি করতে চাইছিস প্রীতম, আমি তোকে বলছি, আমি জানি তুই কি করতে চাইছিস, তুই কোন দিকে ঘুরতে চাইছিস আমি জানি, কিন্তু তোকে একটা কথা বলে রাখি, সব আছে না, হ্যাঁ রে, ওই যে দলগুলো, ঠিক আছে, ওই যে সকল দল, ভাইয়া ভাইয়া ভাইয়া, আরে মোরে সাইয়া, আজাও মোরে সাইয়া, হুম, সকল দল, বুঝেছিস? প্রীতম, তোর মাকে তেষট্টি বুড়ি কে নাম দিয়েছিল? বললাম তো প্যান্টি বৌদি। প্যান্টি বৌদি তোর মাকে কি বলেছিল? বিড়ি বুড়ি। তোর মাকে কে বলেছিল প্রেগনেন্ট? ও মাই গড, এগুলো সব ভুলে গেছি। হ্যাঁ প্যান্টি বৌদি সব কিছু ভুলে যায়, কেননা তার প্রেমিক, মানে সরি, তার মেয়ের প্রেমিকের সঙ্গে প্রেম করে। Love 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 love, oh my god, বুঝেছ তো? সেই জন্য লাভ লাভ আর চিটার, মানে অ্যাকচুয়ালি ও চিটার, চিটার কক সবসময় ভুলে যায়। প্রীতম ভুলে যাস না। হুম, আইরিমি খবরদার, ওদের সঙ্গে কোনো কিছু মিলামেশা করবি না, সকল দলের সঙ্গে। কেন ওই দলের ভেতরে যে একবার ঢোকে তাকে একদম তার চিবি পিকি পুকালি কুপুকি সব কিছু পার করে দেয়। হুম, কতটা নির্লজ্জ হলে এই কথাগুলো বলতে পারিস। প্যান্টি বৌদি লজ্জা করে না, প্যান্টি বৌদি তোর লজ্জা করে না, তুই মেয়ের প্রেমিকের সঙ্গে প্রেম করিস, লজ্জা করে না। শোন প্রীতম, এরা না খুব ফাঁসাতে চাইছে। শোন প্যান্টি বৌদি, পাঁচশো পঁচাশিটার ভিডিওর কথা ভুলে গেছিস, কিন্তু আমরা ভুলে যাইনি, ঠিক আছে? যেটা বলার সেটা বলবো। প্যান্টি বৌদি তুই নাম দিয়েছিলি, তুই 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 নাম দিয়েছিলি ওর মায়ের, ওর মায়ের প্রেগনেন্টের কথাটা আমরা কেন বলবো? ওর বৌমাই বলেছিল। হ্যাঁ, রিমি তো বলেছিল, পেক্কাটা নিয়েছিল ওকে দিয়ে। হ্যাঁ, তো কি বলবে তাছাড়া? যেটা সত্যি সেটা সেটা আমি প্রমাণ দেবো না, যেটা দেওয়ার সেটা সেখানে দিয়েছি, বুঝেছিস? আমি সেটা সেখানেই দিয়েছি। তো বেশি বাড়াবাড়ি কথাবার্তাগুলো বলিস না আমাকে, বুঝলি? বেশি বাড়াবাড়ি কথাবার্তাগুলো অন্য জায়গায় বলবি, বুঝলি প্যান্টি বৌদি? আর তুই এটা ভাবিস না যে ওর ঘরেও কিন্তু ওই পাঁচশো পঁচাশি ভিডিওটা তোরাও কিন্তু নিয়ে বসেছিলি। ও মাই গড, পাঁচশোটা ভিডিও, প্রাণ ভিডিও কি করে আসলো? তারপরে আবার বউ দুটোকে নিয়ে, আবার আদার্সদেরকেও নিয়ে তখন কিন্তু ভিডিও বানিয়েছিলি, ঠিক আছে? চিবিও তোরাও খাচ্ছিলি, বুঝলি? পরকিয়াকে তোরা সাপোর্ট করাচ্ছিলি, বুঝলি? আজকে তোদের জন্য কিন্তু প্রীতমের চার পাঁচটা কেস হয়েছে, বুঝলি? নোংরা বজ্জাতগুলো সবসময় আমরা না প্রতিবাদ করতে জানি, তোর মতন না ছিঁড়া প্যান্টি ফুটো নিয়ে বসে পড়িস, নির্লজ্জ মেয়ে ছেলে। হ্যাঁ, লজ্জা করে না? বেশি বড় বড় কথা বলছিস। আগে নিজের ঘরের মেয়েটা লাভারের সঙ্গে প্রেম করাটা বন্ধ কর, বুঝলি? লজ্জা করে না? আরে মেয়ের প্রেম করার বয়স, তোর কিসের অত রে? তোর অত কুটকুটানি কিসের? টাকলাভর সবার হয়, টাকলা বর সবার হয়। আমরা আমাদের কাছে কথা হচ্ছে টাকলা বরের, আমরা বয়স্ক মানুষদের কাছ থেকে শুনেছি যে টাকলা বরের নাকি টাকে এমনি এমনি চুল থাকে না, তার টাকা জমে বলে টাকলা বর হয়। তো সেটাও কিন্তু ভালো অ্যাকচুয়ালি, বুঝেছিস? তাকে সম্মান করতে শিখ, এই দিক ওই দিক সেই দিক চোখ লাগাবি না, বুঝলি? নচ্ছান মেয়ে ছেলে, তুই তো নাম দিয়েছিলি জয় জয় মা বিড়ি মা। কে নাম দিয়েছিল? কে নাম দিয়েছিল? এখনো কল রেকর্ডিং আছে, দেবো দেবো কল রেকর্ডিং দেবো কি বল? হ্যাঁ, আরও অনেক কিছু যেগুলো বলেছিলি প্রীতমের নামে সেগুলো দেবো। ও আমার মাসি রে, মায়ের থেকে মাসির দরদ বেশি হয়ে গেল। হুম, এক্ষুনি আবার ঠুকে দিলি। ওই যে ওই মেয়েটাকে নিয়ে হুম অ্যা উ অ্যা উ অ্যা, ওই মেয়েটাকে নিয়ে লাউ টিপাটিপি করছিস, ওই মেয়েটাকে নিয়ে। হ্যাঁ, লাউ টিপাটিপি করছে বলেই তো বললাম, সাবধান করলাম। ডিভোর্স এখনো হয়নি, রিমিকে বলে আরও কিছু করিয়ে দেবো, বুঝলি? বেশি বেশি ন্যাকামো। হুম, আমরা ভদ্রভাবে কথা বলি আর ভদ্রভাবেই চলি। এখনো পর্যন্ত কাউকে এরকম ধরনের নাম দিইনি। প্যান্টি বৌদি, হুম, প্যান্টি বৌদি ছোট্ট ছেলে দিয়েছিল তাই ডাকি। হুম, প্যান্টি বৌদি লজ্জা করে না? হ্যাঁ, নিজের মেয়ের প্রেমিকের সঙ্গে প্রেম করিস, লজ্জা করে না, ঘৃণা লাগে না? আবার বড় বড় কথা, বড় বড় কথা বলতে লজ্জা করে না? ছোট লোক বাচ্চাত মেয়ে ছেলে, এই ঢেপসিটা, আমি তো জানি তোর রূপটা বের করতে চাইছি। হ্যাঁ ইপসিতাদি, ও রূপটা বেরাক, কেন ও আবার তোমাকে নিয়ে বলেছে, এইবার ও রূপটা বেরিয়ে আসবো বললো তো, যে আমি এখনো গালাগালি দিতে এখনো ই করিনি। গালাগালি দেবে, চিন্তা করো না, গালাগালি দেবে, কেননা এই প্যান্টি বৌদি সব পারে। আবার নিজেকে বলে আমি টিচার, আমি টিচার, আর একটাও বানান ভুল, মানে সব বানান ভুল লেখে, কমিউনিটিতে যত আছে সব বানান ভুল লেখে, আর কিচ্ছু করতে পারে না। এখন প্রীতমকে জ্ঞান দিতে এসছিস? তুই তো রেখেছিলি ওর মায়ের নামে, হ্যাঁ বিড়ি বুড়ি, তারপরে হচ্ছে তেষট্টি বুড়ি, তুই নাম দিয়েছিলি, লজ্জা করে না বলতে? সে ভিডিওগুলো কেন ডিলিট করেছিস? সৎ সাহস থাকলে না সামনেখানে রেখে দে। আমাদের দেখ একটাও প্রাইভেট করিনি। ওই তোর ভাইয়ের কথায় সাইয়া কাম, মানে ভাইয়া কাম সাইয়া, ওই সাইয়ার হচ্ছে কথাতে আরও সের ওই ভিডিওটা আমি প্রাইভেট করেছিলাম, কারণ ওখান থেকে তথ্যগুলো পেয়ে যাবে বলে, বুঝলি? শয়তান বজ্জাত মেয়ে ছেলে কোথাকার, লজ্জাও করে না। বসে পড়েছিস না ভিডিও বানাতে? আজকে তোর তো কোনো কাজ নেই, চার পাঁচটা ভিডিও করিস, আবার বলিস আমি না খণ্ডবাসী করি না, আমি খণ্ডবাসী করি না। জানো আমার টাকলা বড়াছি, টাকলা বন্যা পছন্দ করে না, তাই খণ্ডবাসী করি না। লজ্জাও করে না। হ্যাঁ, নিজের মেয়েটাকে পড়া রে, প্রেম করাস না, আর তুইও প্রেম করিস না, পড়াশোনা করা, মেয়ে বলে কথা, পরে পরবর্তীকালে বিয়ে টিয়েও হবে না। কেন এইরকম দেখবে, যে তোর মেয়ে এরকম মানে প্রেম করে আর তার সঙ্গে তুইও প্রেম করিস, হ্যাঁ তারপরে আবার তুই কন্ট্রোভার্সি করিস, সত্যি কেউ বিয়েও করতে আসবে না, ভবিষ্যৎ পুরো অন্ধকার হয়ে যাবে। হুম, হতেই পারে। তুই বারবার বলেছিস আমাকে এই কথাটা, বলিস নে? দেখ মনে কর, হ্যাঁ নাহলে আমি কল রেকর্ডিংগুলো কিন্তু শুনিয়ে দেবো, যেটা তুই প্রীতমের নামে বলেছিস, যেটা না আমাদের কাকিমা প্রীতমের মায়ের নামে বলেছিস। হ্যাঁ বলে দিলাম, ফিনাইল কাকিমার নামে যা যা বলেছিস সব আমরা বলে দেবো, ঠিক আছে? সব আমি দিদিভাইয়ের কাছে দিয়ে রেখেছি, সেগুলো সমস্ত কিছু শুনিয়ে দেবে দিদিভাই, ঠিক আছে? নচ্চার মেয়ে ছেলে, বেশি বকবি না, বুঝলি? বুঝলি? তোরা আরও ওকে বিপদের দিকে ফেলেছিস, তোরা একমাত্র তোরা, তোর ওই ভাইয়া কাম সাইয়া সাইয়া কম ভাইয়া, ওই ওই ও ফেলেছে বিপদে, আর তুই ফেলেছিস, তুই আরও সবাই টেনি পেরি সব যারা ছিলি সবাই ওকে বিপদে ফেলেছিলি, ওকেই কেস করিয়েছিলি। লজ্জা করে না? তোদের সঙ্গে কেন যোগাযোগ করলো না, কেন আমাদের সঙ্গে যোগাযোগ করলো, আগে সেটা বল। হুম, না ঘরকা না ঘাটকা, আর হচ্ছে শুধু আটটা না চাইয়া আটটা না চাইয়ে, হ্যাঁ যা যা যা, মেয়ের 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 প্রেমিকের সঙ্গে প্রেম কর, বুঝলি? লজ্জা নাই, ঘৃণা নাই, বোধ নাই, চল ফুট। প্যাটি বৌদি, প্যাটি বৌদি, প্যাটি বৌদি, ফিটি বৌদি, ফিটি বৌদি।